আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের 17 অধ্যায়ের একটা সৃজনশীল, যেটি এসেছিল বরিশাল বোর্ড 2025 সালে। তো সচরাচর আমরা এরকম প্রশ্ন খুব কম দেখি, অনেকগুলো উপাত্ত দেওয়া আছে, যেমন এখানে 30 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নাম্বারগুলো দেওয়া আছে। এই নাম্বারগুলো এরকম টাইপের প্রশ্ন আমরা কম দেখি, আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি টেবিল দেওয়া আছে। যেমন 25 সালেও আমরা হয়তো বা একটা সৃজনশীল বা দুইটা সৃজনশীল আমরা এরকম দেখছি যে হচ্ছে তোমার এই অনেকগুলো উপাত্ত দিয়ে অশ্রেণী মানে কোনো বিন্যস্ত আকারে না দিয়ে অবিন্যস্ত আকারে মানগুলো দেওয়া আছে। তবে যেহেতু আসে আমাদের শিখতে হবে। এইরকম প্রশ্ন যদি অনেক টাইম কনজিউমিং, কারণ হচ্ছে টাইমগুলা আমাদের চলে যায় এগুলো থেকে টেবিল নির্ণয় করতে গেলে, কারণ এইভাবে প্রশ্ন আসলেও আমাকে টেবিলেই রূপান্তর করে তারপর ম্যাথগুলো করতে হয়। তো আমরা শিখে রাখি। তো আমরা যদি এখানে দেখি যে ক নাম্বার প্রশ্নটা উদ্দীপকের সাথে রিলেটেড না, এখানে জাস্ট কয়েকটা সংখ্যা দিয়ে দিয়েছে, 6টা সংখ্যা দিয়ে বলছে এদের মধ্যক কত। সো মধ্যক নির্ণয় করতে হলে সংখ্যাগুলোকে আগে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট আকারে সাজায় লিখতে হয়। তো আমরা এখানে ছোট থেকে বড় আকারে সাজায় লিখবো, সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। তো 7 8 11, সরি 7 8 9 11 13 15, এই যে সাজাই লিখলাম 7 8 9 11 13 15। এরপর তোমার গুণে নিতে হবে এখানে যতগুলো সংখ্যা আছে এই সংখ্যাগুলো কয়টি সংখ্যা, এটা কি জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা। তো আমরা এখানে গুণে দেখলাম এখানে টোটাল 6টা সংখ্যা আছে, তার মানে n এর মান 6। সেই n এর মান 6, n এটা হচ্ছে একটা জোড় সংখ্যা, 6 একটা জোড় সংখ্যা। তো জোড় বিজোড় কেন প্রয়োজন? কারণ জোড় হলে সূত্র একটা হয়, বিজোড় হলে সূত্র আরেকটা হয়। তো জোড়ের সূত্র যেটা সেটা আমরা এখন লিখে ফেলবো। তো জোড় হলে মধ্যকের সূত্র হচ্ছে n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ ডিভাইডেড বাই 2। এটা হচ্ছে জোড় হলে এই সূত্রটা হয়। তো n এর মান কি 6, দেখো n এর মান 6 বসাই দিলাম, এখানে এই যে n এর মান 6, 6 বসাই দিলাম। 6কে 2 দিয়ে ভাগ করলে হয় 3তম পদ, 6কে 2 দিয়ে ভাগ করলে হয় 3, 3-এর সাথে 1 যোগ করলে হয় 4তম পদ। তার মানে 3তম পদ যোগ 4তম পদ ডিভাইডেড বাই 2। এখন 3তম পদের মান কত? 3তম পদের মান 9, 4তম পদের মান কত? 11। এখন এই তম পদের মান কোত্থেকে পাইছি আমি? যেটাকে আমি সাজিয়ে লিখছি সেটাকে দেখতে হবে। দেখো উপরেরটা না, কিন্তু প্রশ্নে যেটা দেওয়া আছে সেটা না, যেটাকে সাজিয়ে লিখছি সেটা 3তম পদ কত? দেখো 1 2 3, 3তম পদ 9 এবং 4তম পদ 11, তাই এখানে আমাকে 9 আর 11 লিখতে হয়েছে। তো 9 আর 11 যোগ করে 2 দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে হয় 10, তার মানে নির্ণেয় মধ্যক 10। আমাদের ক নম্বর প্রশ্ন কিন্তু সমাধান হয়ে গেছে, 2 মার্ক। এই প্রশ্নটা ক নম্বরে আসবে, তোমার সংক্ষিপ্ত প্রশ্ন থাকলে সেখানে আসবে অথবা এমসিকিউতে আসবে। এই টাইপের প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। এবার আসো খ, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। এটাও অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সংক্ষিপ্ত পদ্ধতির গড় তোমার পরীক্ষায় আসার সম্ভাবনা অলমোস্ট 99.99999%, যতগুলো 9 দিতে পারো। কারণ এটা তুমি বোর্ড পরীক্ষার প্রশ্ন, তোমার কাছে যদি ইজি ম্যাথ বই থাকে তাহলে তুমি একটু উল্টাইলে দেখবা মোটামুটি প্রত্যেকটা বোর্ডে প্রতি বছর আসে।
সো আমরা এটা একটু দেখার চেষ্টা করি। তো এখানে আমাদের একটু কষ্ট করতে হবে। সংক্ষিপ্ত পদ্ধতির গড় বলুক, মধ্যক বলুক, প্রচুরক বলুক, অথবা আয়তলেখ, অজীব রেখা, গণসংখ্যা বহুভুজ, যেটাই বলুক না কেন আমাদের টেবিল লাগবেই। কিন্তু এখানে আমাদের টেবিল দেওয়া নাই, তো আমরা এটাকে আগে টেবিলে রূপান্তর করে নিতে হবে, অর্থাৎ গণসংখ্যা নিবেশন সারণী আগে আমাদের তৈরি করতে হবে এই 30টা উপাত্ত থেকে। কেমনে 30টা আছে? ওই যে বলাই আছে 30 জন শিক্ষার্থীর প্রাপ্ত নাম্বার। তো আমরা এটা সমাধান করার কাজে চলে আসি। দেখো প্রথমে আমাদের এখানে এই 30 জন শিক্ষার্থীর প্রাপ্ত নাম্বারগুলো দেওয়া আছে। এখন আমরা যে কাজ করব সেটা হচ্ছে আমরা একটা টেবিল তৈরি করব। তো টেবিল তৈরি করতে হলে বা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হলে সর্বপ্রথম কাজ হচ্ছে পরিসর নির্ণয় করা, উপাত্তের পরিসর নির্ণয় করা। তো এই যে পরিসর, পরিসরের সূত্রটা কি তুমি যদি একটু ভালো করে খেয়াল করো, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1। তার মানে আমার এই উপাত্তের মধ্যে সর্বোচ্চ মান কত, সর্বনিম্ন মান কত সেটা আমার লাগবে। আমি এখানে দেখতে পাচ্ছি আমার এখানে সর্বোচ্চ মান হচ্ছে 99, তুমি দেখবে এখানে সবচেয়ে বেশি মান হচ্ছে 99। আর সর্বনিম্ন মান যদি তুমি এখানে খোঁজো, এখানে দেখবা সবগুলা খোঁজার পর দেখবে সবচেয়ে কম মান হচ্ছে 50। তো এখানে তুমি এটা লিখে ফেলবা আগে, সর্বোচ্চ মান সর্বনিম্ন মান। কেন? কারণ আমার উপাত্তের পরিসর বের করতে হলে এটা লাগবে। তো আমি এখানে লিখে ফেললাম যে উপাত্তের পরিসর সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1। সো ক্যালকুলেট করে আমি এখানে এটা যদি ক্যালকুলেট করি 99 থেকে 50 বিয়োগ করলে 49, সাথে 1 যোগ করলে 50, তার মানে উপাত্তের পরিসর আমি পেয়ে গেলাম 50। আচ্ছা, এরপরে আসো আমাদের আরেকটা জিনিস লাগবে, যেটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি এখন বা শ্রেণী ব্যবধান। এই শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান প্রশ্নে দেওয়া থাকতে পারে। যদি শ্রেণী ব্যাপ্তি আর শ্রেণী ব্যবধান বা দুইটা একই জিনিস, শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান যদি প্রশ্নে দেওয়া থাকে, 5 থাকতে পারে, 8 থাকতে পারে, 10 থাকতে পারে, যেটা দেওয়া থাকবে সেটা যদি প্রশ্নে দেওয়া থাকে তাহলে ওইটাই তোমার ধরতে হবে। মনে করো প্রশ্নে বলা আছে যে শ্রেণী ব্যাপ্তি 8, তোমাকে শ্রেণী ব্যাপ্তি 8ই ধরতে হবে, অন্য কোনো কিছু ধরার কোনো চান্স নাই। কিন্তু যদি না দেওয়া থাকে তখন তুমি নিজে ধরে নেবা, নর্মালি 5 অথবা 10 ধরে নেওয়া হয়। তো আমি বলি যে উপাত্তের পরিসর যদি 40-45-এর উপরে হয়ে যায় তখন তুমি শ্রেণী ব্যবধান 10 ধরে নিবা, আর যদি 40-এর কম হয় তখন 5 ধরে নেওয়াটাই ভালো। তো এখন যে এটাই ধরতে হবে এমন কোনো কথা না, এটা জাস্ট আমি নিজে থেকে একটা তোমাকে ব্রেক পয়েন্ট দিয়ে দিলাম যে হ্যাঁ 40-এর বেশি হলে 10 ধরো, 40-এর কম হলে 5 ধরো, তাহলে আমাদের মানে মানগুলা টেবিলটা সুন্দর হয় আর কি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রশ্নে কোনো শ্রেণী ব্যাপ্তি দেয় নাই, তো আমাদের নিজেদের শ্রেণী ব্যাপ্তি ধরে নিতে হবে। তো আমি দেখতে পাচ্ছি পরিসর 50, যেটা 40 থেকে বড়। তো যেহেতু 40 থেকে বড় তার মানে আমি শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান 10 ধরে নিব। তো দেখো আমি শ্রেণী ব্যাপ্তি 10 ধরে নিয়েছি, যে শ্রেণী ব্যাপ্তি 10। আচ্ছা, তাইলে পরিসর পাইলাম 50, শ্রেণী ব্যাপ্তি পাইলাম 10। এখন আমাদের আরেকটা কাজ করতে হবে টেবিল করতে হলে, সেটা হচ্ছে শ্রেণী সংখ্যা। আমার এখানে কয়টা শ্রেণী হবে, এই যে যেমন এটা একটা শ্রেণী, এটা একটা শ্রেণী, এটা একটা শ্রেণী, এখানে টোটাল 5টা শ্রেণী আছে। তো এই কয়টা শ্রেণী হবে এটা তোমাকে নির্ণয় করতে হবে, শ্রেণী সংখ্যা। তো শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে পরিসর ডিভাইডেড বাই ওই যে শ্রেণী ব্যাপ্তি, এটা হচ্ছে শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র। তো এখন পরিসর কত ভাইয়া? দেখো তো পরিসরটা কত। এই যে পরিসর তুমি যদি একটু ভালো করে খেয়াল করো, পরিসর হচ্ছে 50। তো এই যে পরিসর আমি উপরে বসে দিলাম 50, এই যে দেখো উপরে পরিসর আছে 50, নিচে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। তো শ্রেণী ব্যাপ্তি প্রশ্নে দেওয়া থাকলে ওইটাই তোমাকে ধরতে হবে, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রশ্ন দেওয়া নাই, তাই আমরা শ্রেণী ব্যাপ্তি 10 ধরে নিয়েছি, এই জন্য নিচে এই যে শ্রেণী ব্যাপ্তির জায়গায় 10 বসাই দিব। এখন 50কে 10 দিয়ে ভাগ করলে কত হয়? 5, তার মানে শ্রেণী ব্যাপ্তি 5, সরি শ্রেণী সংখ্যা, এই যে শ্রেণী সংখ্যা কত হবে? 5, তার মানে 5টা শ্রেণী হবে। তো আমরা এখানে টেবিল আঁকবো। তো টেবিলের মধ্যে সংক্ষিপ্ত পদ্ধতির গড় করতে গেলে টেবিলের মধ্যে কলাম করতে হয় তোমার 5টা, মিনিমাম 5টা লাগবে। এখানে তুমি 6টা দেখতে পাবা, বাট আমাদের 6টা লাগবে না, অর্থাৎ ট্যালি সংখ্যাটা এখানে আমাদের লাগবে না। গড় নির্ণয় করতে গেলে এটা আমাদের না দিলেও চলে, তুমি চাইলে দিতে পারো, কোনো প্রবলেম নেই। আচ্ছা, এবার আমরা যে কাজ করব, আমরা হচ্ছে এখানে শ্রেণীগুলো লেখা শুরু করে দিব। তো প্রথমে আমরা যে 5টা কলাম করব, কলামগুলোর নাম দেখি। একটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, আরেকটা হচ্ছে শ্রেণীর মধ্যমান, একটা গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, গণসংখ্যা ইন্টু ধাপ বিচ্যুতি। তো এই 5টা দিকে এখন তাকার দরকার নাই। আমরা এখন যে কাজ করবো, এই শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা এই দুইটা মান আমরা বসাবো এই আমাদের উদ্দীপকটা দেখে দেখে। এখন কয়টা ঘর করব এই বরাবর ভাই? একটা তো হচ্ছে নাম টাম লেখার জন্য তো একটা লিখবো, আঁকবো, আর কয়টা ঘর করব? আর 5টা শ্রেণী তোমার করতে হবে। শ্রেণী কয়টা? 5টা, তার মানে 5টা সারি তোমার করতেই হবে। তো 5টা সারি দেখো এখানে 1 2 3 4 5, 5টা সারি হয়েছে। নিচেরটা তুমি চাইলে করতে পারো, না করলেও সমস্যা নাই, বাট এই 5টা শ্রেণী করতে হবে, আর উপরে লেখার জন্য একটা শ্রেণী। ওকে, এখন এটা সবসময় 5 হবে এমন, এটা 6 হতে পারে, 7 হতে পারে, এক একজনের এক এক রকম হতে পারে প্রশ্নের উপর ভিত্তি করে। তো এখন আসে এখানে মান বসাবো। প্রথমে শ্রেণী ব্যাপ্তির মানগুলো বসাবো। কিভাবে বসাবো? শ্রেণী ব্যাপ্তির মানগুলো বসাতে হলে তোমাকে সর্বপ্রথম এই যে এই মানটা এখানে 50 দেখতে পাচ্ছ, এই 50 বসাইতে হবে। এখন কত হচ্ছে ভাই, এখানে কেন 50 বসাবো? তুমি দেখবে তোমার এখানে সর্বনিম্ন মান কত? 50। তোমার এই উপাত্তের সর্বনিম্ন মান যত, তত থেকে তুমি লেখা শুরু করবা। তো আমি 50 থেকে লেখা শুরু করছি। এখন 50 থেকে এই শ্রেণীটা কত পর্যন্ত হবে? 50 থেকে কত পর্যন্ত লিখবো? 59 না 60? দেখো তোমার শ্রেণী ব্যাপ্তি কত? 10। তার মানে তোমার একটা শ্রেণীর ব্যাপ্তি হতে হবে 10, মানে মিনিমাম 10টা ঘর, 10টা মান থাকতে হবে। এখন তুমি বলতে পারো তাহলে তো ভাই 50 থেকে 60 হওয়ার কথা, 10 যদি হয়। না, 50 থেকে 59। তুমি দেখো 50 থেকে 59-এর মধ্যেই 10টা সংখ্যা আছে। 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59। দেখছো আমার হাতে কিন্তু 10টা আঙ্গুল, বিশ্বাস না হলে তুমি গুনে দেখো 10টা আঙ্গুল আছে। সো 10টা গণাতেই কিন্তু 50 থেকে 59 শেষ হয়ে গেছে। তার মানে 50 থেকে 59 পর্যন্ত 10টা ঘর। সো তোমাকে 50 থেকে 59 পর্যন্তই লিখতে হবে। লিখার পরে 59-এ শেষ হয়ে যাবে। এবার পরের ঘরটা শুরু করতে হবে 59-এর পরের সংখ্যা থেকে, 60 থেকে। 60 থেকে 69, 70 থেকে 79, 80 থেকে 89, 90 থেকে 99। শেষ। আমি সবগুলো শ্রেণী কিন্তু আমি এখানে লিখে ফেললাম।
এবার আসো গণসংখ্যাগুলো আমরা লিখব, যেটাকে FI দিয়ে প্রকাশ করা হয়। তো গণসংখ্যা কিভাবে লিখব? এই যে প্রথম শ্রেণী তুমি দেখতে পাচ্ছ 50 থেকে 59, তুমি এখন দেখবা যে 50 থেকে 59 পর্যন্ত কয়টা সংখ্যা এখানে আছে। তুমি এখানে গুনে দেখো, আমি একবার তোমাদের সাথে গুনি। দেখো এখানে এই টিং টিং টিং, এই যে 55 একটা পাইলাম, এই যে টিং টিং টিং, এই যে আরেকটা পাইলাম, তারপর 50 থেকে 59-এর মধ্যে আর আর এই যে আরেকটা পাইলাম, তিনটা। তারপর আর কি আছে, আর কি আছে, আর কি আছে, আর আমরা পাচ্ছি না। তার মানে 50 থেকে 59-এর মধ্যে তিনটা পাইছি, তার মানে এই জন্য গণসংখ্যা হবে 3। এরপর তুমি আবার 60 থেকে 69-এর মধ্যে দেখবা কয়টা আছে, তুমি দেখবা এখানে 6টা আছে। এরপরে এভাবে তুমি বাকি ঘরগুলোর মান বসাই ফেলবা। বসানোর পরে তুমি কিভাবে বুঝবা যে তোমার এটা হয়েছে কিনা? তুমি এই সবগুলো গণসংখ্যা যোগ করে ফেলবা, এই সবগুলো গণসংখ্যা যোগ করে ফেলবে। এই 3 6 9 9 3, এই সবগুলো যোগ করলে দেখবা যোগফল আসে 30। তার মানে গণসংখ্যা, মোট গণসংখ্যা হচ্ছে আমাদের 30। এই 30 দেখে বুঝবা তোমার এটা হয়েছে কি হয় নাই। কেমনে বুঝবো? তুমি দেখো ভালো করে, আমাদের এখানে কয়জন শিক্ষার্থীর নাম্বার ছিল? 30 জন। সো এখানেও যদি 30 আসে তাহলে বুঝবা যে না ঠিক আছে, আমার এখানে ক্যালকুলেশন, হিসাব নিকাশ, গণনা ভুল হয় নাই, ঠিকঠাক আছে। তাহলে আমরা শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যার কলাম অঙ্কন করে ফেললাম। এবার আসো শ্রেণীর মধ্যমান। মধ্যমান আমরা কিভাবে লিখব? মধ্যমান লেখার নিয়ম হচ্ছে কোন শ্রেণীর নিম্নসীমা আর উচ্চসীমা যোগ করে 2 দিয়ে ভাগ, অর্থাৎ 50 আর 59 যোগ করে 2 দিয়ে ভাগ। তো 50 আর 59 যদি আমরা যোগ করি তাহলে হয় 109, 109কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হয় 54.5। সেম ভাবে 60 আর 69 যোগ করে 2 দিয়ে ভাগ, এভাবে 2 দিয়ে ভাগ করে করে সবগুলা মধ্যমান আমরা বের করে ফেলবো। সো মধ্যমানও কিন্তু আমাদের নির্ণয় করা হয়ে গিয়েছে। এখন আসো মধ্যমানে আরেকটা কাজ আছে, আমরা গড় তো নির্ণয় করব ঠিক আছে, তবে আমাদেরকে আগে নিজে থেকে একটা গড় ধরে নিতে হবে। এখন কথা হচ্ছে আমরা নিজে থেকে কোন গড়টা ধরবো? এই মধ্যমান থেকে একটা মানকে আমরা নিজে থেকে গড় ধরে নিব, এটাকে বলা হয় আনুমানিক গড় বা অনুমিত গড়, এটাকে এ দিয়ে প্রকাশ করা হয়। এখন এই আনুমানিক গড় বা অনুমিত গড় এটা আমরা কোনটাকে ধরবো? তো নর্মালি যে কোনো একটাকে ধরলেই হয়, কোনো প্রবলেম হয় না। তবে অনেকে মিডল বরাবর যে মানটা আছে সেটাকে ধরে, আবার যে শ্রেণীতে গণসংখ্যা বেশি সেটাকে ধরে। তো তুমি দেখবা যে মিডল বরাবর মানগুলোই সবসময় বেশি থাকে গণসংখ্যা। তুমি দেখো এখানে মাঝখানের দিকের মানগুলো দেখছো 9 9, গণসংখ্যা বেশি মাঝখানের দিকে। তো মাঝখানের দিকের মানগুলোকে আমরা গণসংখ্যা ধরবো। তো আমরা এখানে দেখতে আনুমানিক গড় ধরে নিব। তো আমরা এখানে প্রথমে খুঁজবো যে গণসংখ্যা সবচেয়ে বেশি কোথায়। এই যে দেখতে পাচ্ছি এখানে আর এখানে গণসংখ্যা সবচেয়ে বেশি 9 9। এখন এই দুইটা নয়ের মধ্যে কোনটা দেখো তো মাঝামাঝিতে অবস্থান করতেছে, এই যে এই 9টা মাঝামাঝিতে অবস্থান করতেছে, এর উপরে দুইটা আছে মান, নিচে দুইটা আছে, তার মানে এর মাঝামাঝিতে অবস্থান করতেছে। তাই এই বরাবর যে মধ্যমানটা হবে এটাকে আমরা আনুমানিক গড় ধরে নিব। এই জন্য এই 74.5কে এ দিয়ে আমরা প্রকাশ করতেছি, মানে এটাকে আমরা আনুমানিক গড় নিজেরা ধরে নিয়েছি। আশা করি বুঝতে পেরেছো যে আনুমানিক গড় কিভাবে ধরতে হয়।
তাহলে এই আনুমানিক গড় ধরা হয়ে গেছে। এবার আসো ধাপ বিচ্যুতি, যেটাকে ইউআই দিয়ে প্রকাশ করা হয়, এটা কিভাবে নির্ণয় করব। সেটা নির্ণয় করার সূত্র আছে, দেখো ইউআই এর মান হচ্ছে, ইউআই নির্ণয়ের সূত্র হচ্ছে UI equal to X I minus A divided by H। এখন এইচ কি? এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি। তো শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি তো আমরা 10 ধরেই নিয়েছি, তার মানে এইচ এর মান হচ্ছে কত? এইচ এর মান হচ্ছে 10। আচ্ছা, এখন আসো মান বসাই। প্রথম ঘরের ধাপ বিচ্যুতি কত হবে? -2 লিখলাম, কিভাবে আসছে দেখো, এই সূত্র বসাবো এক্স I minus এ। তো প্রথম ঘরের এক্স I কত দেখো তো, প্রথম ঘরের এক্স I হচ্ছে 54.5, মধ্যমানকে এক্স I দ্বারা প্রকাশ করা হয়, তো এক্স এর মান হচ্ছে 54.5 মাইনাস এ, এর মান তো ফিক্সড, এর মান কত 74.5, 74.5 ডিভাইডেড বাই এইচ শ্রেণী ব্যবধান, এই যে যেটার মান হচ্ছে 10। এখন 54.5 থেকে যদি 74.5 বিয়োগ করো তাহলে হয় -20, -20কে 10 দিয়ে ভাগ করলে হয় -2, এই জন্য এখানে -2 হয়ে গেছে। আবার পরের ঘরের ক্ষেত্রে -1 হবে কেন? দেখো পরের ঘরের এক্স এর মান 64.5, তো 54.5 হয়ে যাবে এই 64.5। তো 64.5 থেকে 74.5 বিয়োগ করলে -10 হয়, -10কে +10 দিয়ে ভাগ করলে -1 হয়, তার মানে এটার মান হচ্ছে -1। সো এইভাবে তুমি সবগুলো ধাপ বিচ্যুতি বের করে ফেলবা। ধাপ বিচ্যুতি আমাদের বের হয়ে গেল। সো এখন ধাপ বিচ্যুতি এই সূত্র ছাড়াও একভাবে বের করা যায়, যেটা ওইটাই সবাই ব্যবহার করে, ওইটাতেই ওইভাবে বের করে। সেটা কি? তুমি যেটাকে আনুমানিক গড় ধরে নিছো এ, সেই বরাবর ধাপ বিচ্যুতিটাকে দিবা 0। আবার বলছি, তুমি যেটাকে আনুমানিক গড় ধরে নিছো এ, সেই বরাবর ধাপ বিচ্যুতিটা হবে 0। এরপরে উপরের দিকের মানগুলো মাইনাস হতে থাকবে, -1, -2, -3 যতগুলো আছে। নিচের দিকের মানগুলো হবে +1, +2, +3 এরকম। তো প্লাস চিহ্ন দেওয়া লাগে না, এটা আমরা সবাই জানি। এরপরের ঘর তো সহজ, এখানে গণসংখ্যার ধাপ বিচ্যুতি গুণ করতে হবে, অর্থাৎ এফ I R UI কে গুণ করতে হবে। দেখো 3 এর সাথে -2 গুণ করলে -6, 6 এর সাথে -1 গুণ করলে -6, 9 এর সাথে 0 গুণ করলে 0, এভাবে সবগুলা আমরা যোগ করে ফেলবো, মান বের করে ফেলবো গুণ করে। গুণ করার পরে এখন আমাদের আরেকটা কাজ হবে, এখানে এফ I UI এর যতগুলো মান আছে সবগুলো যোগ করে ফেলবো। ক্যালকুলেটর নিবা, নিয়ে -6 বসাবা, আবার -6 বসাবা, +0 বসাবা, +9 বসাবা, +6 বসায় ইকুয়ালে ক্লিক করবা, দেখবা মান আসে 3। এখন কথা হচ্ছে ভাই 3 আসছে ঠিক আছে, কিন্তু এখানে সামেশন অফ এফ I UI কেন? দেখো এখানে আমরা কার যোগফল বের করছি, এই এফ I UI এর যতগুলা মান আছে সবগুলোকে যোগ করছি। সো এফ I UI এগুলোর যোগফলকে আমরা বের করছি। তো যোগফলকে প্রকাশ করা হয় এই সামেশন চিহ্ন দ্বারা, সামেশন চিহ্ন দিয়ে যোগফল বোঝায়, তার মানে সামেশন অফ এফ I UI এটার মান হচ্ছে 3। আশা করি বুঝতে পেরেছো, সামেশন অফ এফ I UI এটার মান হচ্ছে 3।
তো এখন আসো আমরা আমাদের গড় নির্ণয় সূত্র চলে আসি। আমাদের টেবিলের কাজ শেষ। গড় নির্ণয় সূত্র, গড় এক্স বার দিয়ে প্রকাশ করা হয়। এটা সূত্র হচ্ছে A plus summation of F I UI divided by N into H. এবার এ এর মান বসাই দিব, এর মান কত? 74.5, 74.5 বসাই দিব কোত্থেকে? এই যে দেখো এর মান 74.5, এই দেখছো, তুমি এটা নিজের সাইডেও লিখে রাখতে হবে। এরপরে summation of F I UI, যেটার মান হচ্ছে এই যে +3, so summation of F I UI, এই যে এটার মান হচ্ছে +3, +3 বসাই দিলাম। এন মানে মোট গণসংখ্যা, যেটার মান হচ্ছে 30, সো এন এর মান আমরা এখানে 30 বসাই দিব। আর এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান, যেটা হচ্ছে 10, বা শ্রেণী ব্যাপ্তি যেটা হচ্ছে 10, তো এইচ এর মান শ্রেণী ব্যাপ্তি 10 বসাই দিব। এবার ক্যালকুলেট করে ফেলবো। দেখো 3-এর সাথে 10 গুণ করলে 3 10-এ 30, 30কে 30 দিয়ে ভাগ করলে হয় 1, 1-এর সাথে 74.5 যোগ করলে হয় 75.5। তার মানে এটাই হচ্ছে আমাদের নির্ণয় গড়। আশা করি সবাই বুঝতে পেরেছো। সো এটা সংক্ষিপ্ত পদ্ধতির গড় খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু সবাই ভালোভাবে আয়ত্ত করতে হবে। এবার আসো আমরা আমাদের গ নাম্বার প্রশ্নে চলে আসি। গ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে এই যে আমাদের উপাত্তগুলো আছে এদের অজীব রেখা অঙ্কন করতে হবে, এই উপাত্তগুলোর অজীব রেখা অঙ্কন করতে হবে। সো অজীব রেখা অঙ্কন করতে গেলেও কিন্তু আমাদের টেবিল লাগবে। সো এই টেবিলটা আমরা কোত্থেকে, এখন আর নতুন করে টেবিল করার জন্য আমাদের টাইম নষ্ট করতে হবে না, আমরা জাস্ট এই শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা এটা তো খতে বের করছি, সো এটাকেই জাস্ট এখন আমরা গতে টেবিল আকারে লিখে ফেলবো। সো আমাদের আর হিসাব নিকাশ করতে হবে না, তুমি জাস্ট লিখে ফেলবা যে খ হতে প্রাপ্ত গণসংখ্যা নিবেশন সারণী, এই যে এটা আর এটা লিখে ফেলবা। তো এটা যদি আমরা লিখে ফেলি তাহলে আমরা আমাদের গ এর টেবিলটা পেয়ে যাই। এই যে দেখো গ নাম্বার প্রশ্নে এই যে আমরা এখানে হচ্ছে আমাদের অজীব রেখা অঙ্কন করতে বলছে। সো আমরা এই জায়গায় এই যে দেখো অজীব রেখার জন্য আমরা যে টেবিলটা পাইছি খতে সেই টেবিলটা আমরা এখানে লিখে ফেলবো। এই যে দেখো এই টেবিলটা আমরা এখানে কিন্তু লিখে ফেলছি, এই যে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা। তুমি যদি ভালোভাবে খেয়াল করো এই জায়গায় তুমি দেখতে পাবে, এই যে দেখো আমরা এখানে কিন্তু এই শ্রেণীব্যাপ্তিগুলো খতে যেগুলো পাইছি সেগুলো লিখে ফেলছি, গণসংখ্যা এগুলো পাইছি এগুলো লিখে ফেলছি। এখন অজীব রেখা অঙ্কন করতে হলে তোমাকে একটা এক্সট্রা কলাম করতে হবে, যেটা আমরা খতে করি নাই, সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। এই যে ক্রমযোজিত গণসংখ্যাটা তোমাকে বের করে নিতে হবে। কিভাবে? গণসংখ্যা প্রথমে যত থাকবে ক্রমযোজিত গণসংখ্যা তত হবে। এরপর কোনাকুনি হিসাব হবে। এই 3-এর সাথে 6 যোগ করো কত হয়? 9। দেখছো এই কোনাকুনি যোগ। আবার 9-এর সাথে 9 যোগ করো, 9 আর 9 যোগ করলে কত? 18। 18-র সাথে 9 যোগ করলে কত হয়? 27। 27-এর সাথে 3 যোগ করো কত হবে? 30। সো এইভাবে তোমাকে কি করতে হবে, তোমাকে হচ্ছে এই টেবিলটা তৈরি করতে হবে। তো টেবিল তৈরি করার পর এখন আমরা আমাদের গ্রাফে চলে আসব। তো গ্রাফটা অঙ্কন করা খুব কঠিন কিছু না, সহজ একটা জিনিস। দেখো প্রথমে গ্রাফে তুমি দুইটা অক্ষ অঙ্কন করবা, একটা হচ্ছে এই বরাবর এই সোজা দাগ দিবা, এটাকে বলা হয় এক্স অক্ষ, আর একটা হচ্ছে এই লম্বা লম্বি একটা দাগ দিবে, এটাকে বলা হয় ওয়াই অক্ষ।
তো এক্স অক্ষ বরাবর আমরা যে কাজটা করব, এক্স অক্ষ বরাবর এই শ্রেণীর উচ্চ সীমাগুলোকে লিখব। দেখো শ্রেণীর উচ্চ সীমাগুলো কি কি একটু ভালো করে খেয়াল করো। উচ্চ সীমা হচ্ছে ডান পাশের মানগুলো আর নিম্ন সীমা হচ্ছে বাম পাশের মানগুলো। এই উচ্চ সীমা হচ্ছে 59, 69, 79, 89, 99, এগুলো হচ্ছে কি আমাদের উচ্চ সীমা। তবে উচ্চ সীমা আমরা আরেকটা বেশি লিখব, কোনটা? দেখো এর আগে যদি কোনো শ্রেণী থাকতো সেটার উচ্চ সীমা কত হইতো? আমরা দেখতে পাচ্ছি 10 10 করে কমতেছে, যে 79, 89, 79, তারপরে 69, 59, এর উপরে যদি কোনোটা থাকতো তাহলে সেটা হইতো 49, তাই না? তাহলে তার মানে আমরা আমাদের ছকের মধ্যে এই 49 থেকে লেখা শুরু করব। এখন তুমি বলতে পারো কেন, সেটা আমরা একটু পরে দেখব। তো এই 49 থেকে 99 পর্যন্ত মানগুলো আমরা এক্স অক্ষ বরাবর লিখে ফেলবো। তো দেখো এক্স অক্ষ বরাবর আমরা এই 49 থেকে শুরু করে 99 পর্যন্ত মানগুলো লিখলাম। তবে একটু কাহিনী আছে। দেখো 49-এর পরে শুরু হয় কি 59, 49 থেকে 59-এর মধ্যে গ্যাপ কত? 49 থেকে 59-এর মধ্যে গ্যাপ হচ্ছে 10। কিন্তু আমি এখানে 5 ঘর পরে, দেখো 49-এর পরে তুমি যদি একটু ভালো করে খেয়াল করো, 49-এর পরে আমি হচ্ছে 5 ঘর পরে 59 লিখে ফেলছি, কিন্তু আমার তো 49 থেকে 59-এর মধ্যে গ্যাপ ছিল 10। এই যে দেখো 49 থেকে 59-এর মধ্যে গ্যাপ হচ্ছে 10, কিন্তু আমি 5 ঘর পরে 59 লিখে ফেলছি। কেন? কারণ আমার এখানে জায়গা হবে না। আমি যদি 10 ঘর করে 59 লিখি, আবার 10 ঘর পরে 69, 79, 89, 99 লিখি, ছকটা অনেক লম্বা হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি যে কাজটা করলাম যে এক ঘরকে দুই দুই করে হিসাব করছি। এই যে দেখো, তার মানে 5 ঘর গেলে 10 ঘর হয়ে যাবে, অর্থাৎ এক ঘরকে 2 করে হিসাব, তাহলে 5 ঘর কত হয়ে যায়? 10 ঘর হয়ে যায়। তাই 5 ঘর গেলেই 59 হয়ে যাচ্ছে, 5 ঘর গেলেই 69 হয়ে যাচ্ছে। এভাবে আমি 99 পর্যন্ত লিখব। লিখার পরে তবে মনে রাখবা এখানে লেখার ক্ষেত্রে আমরা একদম এখান থেকে লেখা শুরু করব না, আমরা 5 ঘর গ্যাপ রেখে বা 10 ঘর গ্যাপ রেখে তারপরে হচ্ছে লেখা শুরু করব। 49 দেখো আমি কিন্তু একদম এখান থেকে লেখা শুরু করিনি, এই যে এখান থেকে লেখা শুরু করছি। আচ্ছা, এবার আসো ওয়াই অক্ষে। ওয়াই অক্ষে বসাবো আমরা ক্রমযোজিত গণসংখ্যা। তা আমরা মাত্র ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করলাম না, এই ক্রমযোজিত গণসংখ্যাটা ওয়াই অক্ষে বসবে। ক্রমযোজিত গণসংখ্যা, সর্বোচ্চ ক্রমযোজিত গণসংখ্যা কত? তুমি যদি একটু ভালো করে খেয়াল করো 30 হচ্ছে আমাদের সর্বোচ্চ ক্রমযোজিত গণসংখ্যা। তার মানে ওয়াই অক্ষে আমার 30টা ঘর লাগবে। তো ওয়াই অক্ষে আমরা যদি দেখি আমাদের 30টা ঘর আছে কিনা, তো আমরা দেখতে পাচ্ছি ওয়াই অক্ষে 30টা ঘর আমরা লিখতে পারবো। তো 0 থেকে ওয়াই অক্ষের মানগুলো লেখার নিয়ম হচ্ছে 5 5 5 করে লেখা বা 10 10 করে লেখা। তো এই জন্য দেখো এটা হচ্ছে 0, তারপরে 5 ঘর উপরে 5 দিলাম, 5 ঘর উপরে 10, 15, 20, 25, 30, 30 পর্যন্ত তোমার দিতে হবে। এখন তুমি বলতে পারো ভাই এখানে তো এক ঘরকে 2 2 করে লিখছেন, 5 ঘর গেলে 10 হয়ে যেত, এখানে তো 5 ঘর গেলে 5ই বাড়তেছে, 5 ঘর গেলে আরো 5ই বাড়তেছে। তো এখানে আমার জায়গা আছে, এই জন্য আমি এখানে এক ঘরকে এক করে ধরতেছি। এক্স অক্ষে এক ঘরকে 2 ধরছি, এর মানে এই না ওয়াই অক্ষে এক ঘরকে 2 ধরতে হবে। যাই হোক, তো মানগুলো নেওয়ার পরে এই ক্রমযোজিত মানগুলো আমি 30 পর্যন্ত বসাইলাম। এবার মান বসাই দিব। মান কিভাবে বসাবো তুমি যদি খেয়াল করো, আমার এখানে প্রথম উচ্চসীমা যখন 59, 59 বরাবর ক্রমযোজিত গণসংখ্যা 3, 69 বরাবর ক্রমযোজিত গণসংখ্যা 9। তার মানে আমি 59 বরাবর 3-এ বিন্দু দিব, 69 বরাবর 9-এ বিন্দু দিব, 79 বরাবর 18-তে বিন্দু দিব, 89 বরাবর 27-এ এবং 99 বরাবর 30-এ বিন্দু দিব। তো প্রথম হচ্ছে 59, তো আমি 59 বরাবর বিন্দু দিব। এই যে দেখো 59 বরাবর, 49 বরাবর কিন্তু কোনো বিন্দু নাই, এটা আমরা নিজেরা ধরে নিয়েছি। তো 59 বরাবর 3 ঘর উপরে বিন্দু, 69 বরাবর 9 ঘর উপরে বিন্দু, তার পরবর্তীতে হচ্ছে আমাদের এটাকে কি বলা হয় 79, 79 বরাবর হচ্ছে আমাদের 15, 16, 17, 18 ঘর উপরে বিন্দু, 89 বরাবর আমাদের এখানে 27-এ বিন্দু আছে এবং 99 বরাবর 30-এ বিন্দুগুলো আমরা দিলাম। তো আমাদের বিন্দুগুলো যদি আমরা একটু ভালো করে খেয়াল করি, এই যে এইটা একটা বিন্দু, এইটা একটা বিন্দু, এইটা একটা বিন্দু, এইটা বিন্দু, এইটা বিন্দু, এই সবগুলো বিন্দু এইভাবে তুমি হাত দিয়ে যোগ করে দিবা, ঠিক আছে? স্কেল দিয়ে যোগ করলে রেখাটা এরকম স্মুথ হবে না, তুমি এটা হাত দিয়ে অঙ্কন করতে হবে। কয়েকবার প্র্যাকটিস করতে করতে দেখবো তোমার হাত চলে আসবে, অজীব রেখা অঙ্কন করতে আর ঝামেলা হবে না। এখন কথা হচ্ছে আমাদের এই গ্রাফটা এক্স অক্ষের সাথে মিলাইতে হবে। এখন এক্স অক্ষের সাথে মিলাতে হলে আমাদের ওই যে আগে 49 নামে একটা বিন্দু নিয়েছি আমরা, যেটা আমাদের টেবিলে ছিল না, সেটার সাথে এটা জাস্ট যোগ করে দিবা, তাহলেই হয়ে যাবে। তাহলে আমাদের গ্রাফটা কিন্তু কমপ্লিট। আর এক্স অক্ষ বরাবর তুমি যেটা লিখছো, যেটার মান ধরছো সেটা লিখে দিতে হবে, ওয়াই অক্ষ বরাবর যেটার মান লিখছো তুমি সেটা লিখে দিতে হবে, ক্রমযোজিত গণসংখ্যা। আবার এখানে এই ঘরটা কিন্তু শূন্য, মূল বিন্দু এটা কিন্তু শূন্য। আবার এই ঘর দেখো 49, শূন্য থেকে এখান পর্যন্ত কি 49টা ঘর আছে? নাই তো। এখানে 5টা ঘর আছে, 5টা ঘর এক ঘরকে 2 করে ধরলে 5টা ঘর মানে 10টা ঘর আছে, কিন্তু এখানে তো আমার 49টা ঘর দেখাচ্ছে। এই জন্য 49টা ঘর আছে ঠিকই, কিন্তু আমরা সেটা বোঝানোর জন্য এখানে এই ভাঙা চিহ্নটা দিয়ে দিব। এই ভাঙা চিহ্ন দিয়ে বোঝায় এখানে আসলে 49টা ঘর আছে, ঠিক আছে? সো ভাঙা চিহ্নটা দিয়ে দিতে হবে। এখন তুমি যে এক্স অক্ষ বরাবর এক ঘরকে 2 2 করে ধরছো, আবার ওয়াই অক্ষ বরাবর এক ঘরকে 1 1 করে ধরছো, এটা তোমাকে বলে দিতে হবে। তো সেজন্য এই যে আমরা এই জায়গার মধ্যে এই গ্রাফের পরে এই জায়গায় বলে দিছি, দেখো এখানে এক্স অক্ষ বরাবর প্রতি বর্গ ঘরকে 2 একক ধরে শ্রেণীর উচ্চসীমাগুলোকে বসাবো, ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে 1 একক ধরছি, ওয়াই অক্ষে কিন্তু এক ঘরকে 1 একক ধরছি। কি বসাইছি সেখানে? সেখানে আমরা ক্রমযোজিত গণসংখ্যা বসাইছি, বসাই আমরা অজীব রেখা অঙ্কন করছি। এরপর তোমাকে বলে দিতে হবে যে ওই যে মূল বিন্দু হতে 49 পর্যন্ত ঘরগুলোর জন্য ভাঙা চিহ্ন ব্যবহার করছি, এই যে মূল বিন্দু হতে এই 49 পর্যন্ত এগুলো বোঝানোর জন্য ভাঙা চিহ্ন ব্যবহার করছি। এই তো আশা করি সবাই বুঝতে পেরেছো যে কিভাবে এই প্রশ্নগুলো সমাধান করতে হয়। যদি টেবিল আকারে নাও আসে, টেবিল দিয়ে কিভাবে প্রশ্ন সমাধান করতে হয়। তো আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আরেকটা ক্লাসের আরেকটা সৃজনশীল প্রশ্ন আলোচনা করব। যারা ইজি ম্যাথ বই সংগ্রহ করেছো আশা করি ভালো প্রিপারেশন নিতে পারতেছো, যারা সংগ্রহ করে নাই দ্রুত সংগ্রহ করে ফেলো। আল্লাহ হাফেজ।